উপসংহারে কিছু কথা বলবো, একটু সামান্য তাফসির আগাই নেই, তারপর আমি বলবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেন। আনিবু ইলা রব্বিকুম, তোমরা প্রত্যাবর্তন করো, রুজু হও তোমাদের রবের দিকে, ওয়াসলিমু লাহু, এবং তার প্রতি তোমরা আত্মসমর্পণ করো। মিন ক্বাবলে, পূর্বে, আইয়াতিকুমুল আযাব, তোমাদের কাছে শাস্তি এসে যাওয়ার পূর্বে তোমরা আল্লাহর প্রতি আল্লাহ অভিমুখী হও এবং আল্লাহর প্রতি আত্মসমর্পণ করো, তোমাদের কাছে শাস্তি এসে উপনীত হওয়ার পূর্বে। সুম্মা লা তুনসারুন, যদি আল্লাহ আযাব এসেই যায় তাহলে তোমরা সাহায্যপ্রাপ্ত হবে না। অর্থাৎ মৃত্যুর ফেরেশতা হাজির হওয়ার পূর্বক্ষণ পর্যন্ত আপনার তওবা করার দরজা খোলা আছে, কিন্তু মৃত্যুর ফেরেশতা যদি হাজির হয়ে যায় তখন কেরামুন কাতিবিন আমলনামা বন্ধ করে চলে যাবে। তখন আপনার ইমান, বেঈমান, দান করা না করা, ইমান লওয়া, ভালো কাজ করা, কোনোটাই আপনার আল্লাহর কাছে গৃহীত হবে না। এটা পরিষ্কার আয়াতে বলা আছে, লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। ইমানেও কোনো কাজ হবে না, আর ইমানের মধ্যে নেকামল করলেও কোনো কাজ হবে না। এটা সময় নির্ধারিত আইন। এখন আপনি ইমান আনেন, আল্লাহ কবুল করবে, যত বড় অপরাধ থাকুক আল্লাহ মাফ করে দেবে। কিন্তু মৃত্যুর সময় আপনি কলমা নিয়ে টানাটানি করলে কিচ্ছু হবে না। অনেক হুজুররা এখনও দোয়া করে মৌতের সময় যেন মুখে কলমা লা ইলাহা ইল্লাল্লাহ জারি হয়, কথা বলতে পারছেন? কিন্তু বলেন মৌতের সময় কলেমা জারি হইলে কবুল হবে? কোরআনে কি বলা আছে? ফেরাউন মৃত্যুর সময় ইমান আনে নাই? আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন, এটা কোরআনের আয়াত না? তাহলে ফেরাউন স্পষ্টভাবে ইমান এনেছিল। যখন সে লোহিত সাগরে ডুবে যাচ্ছিল তখন স্পষ্টভাবে ফেরাউন ইমান আনছিল। আল্লাহ কি বললেন? আলান, এবার এখন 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 তোর ইমানের সময় আছে। ওয়াকাদ আসাইতা ক্বাবলু, ইতিপূর্বে তুই আমার পয়গম্বরের সাথে তুই অবাধ্যতা করেছো, নাফরমানি করেছো। ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা, আজকে আমি তোর দেহটাকে মুক্তি দিয়ে দিলাম, কিয়ামত পর্যন্ত তোর দেহটা দুনিয়াতে থাকবে, মানুষেরা দেখবে যে এই ফেরাউন মুসার সাথে নাফরমানি করেছে। তাতে কোরআন যে সত্য বা কোরআনের প্রতিশ্রুতি সত্য, এটা মানুষ বুঝতে পারবে। এই জন্য আল্লাহ তাআলা ফেরাউনের লাশ রক্ষা করেছেন। ফেরাউন মৃত্যুবরণ করার বহু পরে ফেরাউনের লাশ লোহিত সাগরের কিনারায় বালুর মধ্যে তার লাশ পাওয়া গেছে। এখন মিশরের জাদুঘরে ফেরাউনের লাশ সংরক্ষিত আছে। আপনারা অনেকে প্রত্যক্ষ দেখছেন অথবা অনেকে ছবির মাধ্যমে দেখছেন যে ফেরাউন, এই ফেরাউন মুসা আলাইহিস সালামের সাথে সে নাফরমানি করেছে।